রান্না হয়ে গেছে। আমি কদিন থেকে ভিডিও দিতে পারছি না, তো যাই হোক আজকে যে দেখুন আমি ভাত রান্না করেছি, আর দিয়ে করেছি টমেটো দিয়ে টক ডাল, আর এখানটা ডিমের ওই একটু গামাখা গামাখা ঝোল, আর এখানে আলু ভাজা, মানে ডালের সাথে আলু ভাজা আর ডিমের ঝোল, আর একটুখানি যে উচ্ছে ভাজা আছে কালকের, এটা দিয়ে হয়ে যাবে ওই আমাদের রান্না। ও আর তার সাথে আছে হচ্ছে শসা, এই যে শসা আছে তার সাথে। তো এইটুকুই আমাদের খাওয়া। তো আজকে আমি আমার খাওয়া নিয়ে চলে আসলাম। তো দেখুন আজকে আমি কি খাবো। আজকে আমি খাবো পান্তা ভাত। ওহ বিশাল টেস্টি। পান্তা ভাতের সাথে নিয়েছি ঝাল চানাচুর, ভাজা শুকনো লঙ্কা, ডিমের ঝোল করেছিলাম সেই ডিম নিয়েছি, আর নিয়েছি যে আলু ভাজা, খুব সুন্দর আলু ভাজা, আর তার সাথে নিয়েছি শসা। তো আজকে আমার দুপুরের খাবার পান্তা ভাত, সবার খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা চলুন খাওয়া শুরু করি। আজকে কিন্তু আপনারা আমার খাবারে লোভ দেবেন না, গরম তো এসেই গেল। এরকম জল দেওয়া ভাত খেতে খুব মজা লাগে। অবশ্য রোজ রোজ ভালো লাগে না, কিন্তু মাঝে মাঝে তো ভীষণ ভালোই লাগে। তো আজকে আমি একটু এই জল ঢালা পান্তা ভাত খাবো। এই লঙ্কা ভেজে নিয়েছি, লঙ্কাটা এখনও খুব কুড়মুড়ে রয়েছে। উফ, আপনারা কি খেয়েছেন মুড়ি দিয়ে, চানাচুর দিয়ে মুড়ি দিয়েও পান্তা ভাত খাই, মানে এত টেস্টি লাগে। আমার না টাটকা ভাতে আবার জল ঢেলে খেতে ভালো লাগে না, মানে একদিনের যে ভাতটা থাকে সেইটা খুব ভালো লাগে। আহ এখনই লল পড়ছে। এর মধ্যে যদি একটু লেবু পাতা হতো না আরও টেস্ট হতো। সে আপনাদের দাদাভাইকে বলিনি, নাহলে বাজারে গেছিলো যখন, যেখান থেকে হোক কারো গাছ থেকে হোক ছিঁড়ে হোক লেবু পাতা ঠিক নিয়ে আসতো, নাহলে গন্ধরাজ লেবুর সাথে অনেক সময় আবার পাতাও থাকে। তো চলুন শুরু করি আমার খাওয়ার। কোনো কথা হবে না, আর এ শাকদের ভাগও হবে না সত্যি। মানে কি টেস্ট লাগছে মানে বলে বোঝাতে পারবো না। চানাচুরের বাদামগুলো মুখে পড়ছে, আলু ভাজাটা যখন করেছিলাম মুচমুচে ছিল। হুম যারা এইভাবে পান্তা ভাত কোনোদিনও খাননি প্লিজ একবার খেয়ে দেখুন। আজকে আমি মুড়ি যদিও নিইনি, চানা আমি যখন কোনো কিছু ভাজা টাজা দিয়ে খাই না তখন আমি জাস্ট শুধু মুড়ি দিয়ে খাই, মানে এত ভালো লাগে মুড়ির সেই গন্ধটা। মুড়ি দেখবেন জলে পড়লে একটা আলাদা গন্ধ বেরায়, সেই গন্ধটা তার সাথে ঝাল ঝাল চানাচুর, উফ একদিন খেয়ে দেখুন প্লিজ। হুম সত্যি বলছি, দুর্দান্ত মজা। যতবারই মুখে দিচ্ছি চোখ বুজে আসছে, এত ভালো লাগছে। অনেকদিন পরে আজকে পান্তা ভাত খাচ্ছি। আমাদের অল্প ভাত টাত থাকলে না ভাতে মিশিয়ে দিই, আজকে ভাতটা না মিশাইনি, এই কারণে মিশাইনি, যেটা খাবো আমার দেখি ভাতটা বেশ খেতে ইচ্ছা করছিল। তো যাই হোক, আমি খেয়ে নিই। তো এখনের জন্য এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিও দেখা হবে। টাটা।